Hello friends, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। অনেক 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 দিন পর আজকে একটা daily vlog share করতে মানে স্টার্ট করেছি। করাই হয় না, দেখো রবিবারটাও কীভাবে কীভাবে যেন চলে যায় আমার জীবন থেকে। আর অন্যান্য দিন তো জানোই এত ব্যস্ত থাকি, হয়তো সেকেন্ড হাফে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি, সকাল থেকে আর হয় না। আজকে এখন বাজে পৌনে একটা, এই রান্নাবান্না শুরু করছি। সকাল থেকে আজকে ম্যাগি হয়েছিল সোনুর জন্য, আর দেবু চা বিস্কুট খেয়ে নিয়েছিল, মা ভাত ছিল। আর আমার শরীরটা না ভালো নেই, আমার অনেক কবার পটি হয়েছিল, এই কারণে আমি কিচ্ছু খাইনি। এখন আমি স্নান করে বিস্কুট খেলাম। সেদিনকে খিচুড়ি খেতে গেছিলাম, তারপরে মানে উল্টোপাল্টা একটু খাওয়া দাওয়া হয়ে গেছিলো, কারণ আমার পেটটা প্রবলেম ছিল। আমি আজকে সকাল থেকে কিছুই খাইনি, এখন ঠিক আছি। এখন আমি বিস্কুট খেলাম একটু, এবার রান্না করব। রান্না কি করবো তোমাদের সঙ্গে দেখাই তোমাদেরকে। যে রান্না করব শাটিন মাছ, জানি না তোমরা এটাকে কি বলো, অনেকে অনেক মাছ বলে। আলু দিয়ে পাতলা মতন ঝোল করব আর বেগুন ভাজা করব। একদিকে ভাত বসিয়ে দিয়েছি আর একদিকে যে কড়াই বসিয়ে দিয়েছি তেল গরমে। মাছটা পাতলা করে আলু দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে তোমার ওই আগে না এই মাছটা না পেঁয়াজ রসুন দিয়ে খেতাম জানো তো, জানতাম না, কিন্তু দিদির বাড়িতে গিয়ে না এই মাছটাকে কালো জিরে ফোড়ন দিয়ে পাতলা ঝোল একদম ইলিশ মাছের মতন করে খেলে করলে না খুব ভালো লাগে, ভীষণ ভালো লাগে। তো ওটা ওইভাবেই করবো আজকে, পাতলা ঝোলই করবো, বেগুন ভাজা করবো। শাকটা কেটা ওটা আছে, আর করবো না বেশি কিছু। রান্না করতেও দেরি হয়ে গেছে, ঘুম থেকে উঠতেও দেরি হয়ে গেছে, ওই জন্য সব দিকে এনার্জি লস। আর রবিবার বন্ধুরা ঘরে থাকি, কিভাবে যে রবিবারটা চলে যায় কি বলবো তোমাদের, মানে সকাল হতে না হতেই যেন দুপুর হয়ে যায়, কিভাবে যেন দিনটা চলে যায় সকাল রবিবারটা, ছুটির দিনটা। সোনু গেছে স্নান করতে, ওর বাবা গেছে বাইরে বাজারে না কোথায় গেছে কে জানে। ও ঘরে থাকলে তো ছুটির দিন ঘরে থাকে না, এদিক ওদিক বন্ধুদের সাথে গল্প করে বেড়ায়, বাজার টাজার করে দিয়ে গেল। তারপর আর এরকম মাছগুলো ভাজা করে তুলে রেখেছি। মাছগুলো একটু এমনি দিয়েও ভালো, ওই তোমার মাথার দিকটা একটু বেশি ভাজতে গেলে একটু মনে হয় যেন ছাড়া ছাড়া, কিন্তু খেতে দারুণ টেস্টি, মানে একটাই কাটা আছে। আর এদিকে আলুটা ভাজা বসিয়েছি। এই রান্নাটা বেশ কালো জিরে ফোড়ন দিয়ে খেতে খুব ভালো লাগে, কিন্তু এখন রান্না করতে গিয়ে দেখি কালো জিরেই শেষ। ওই জন্য আবার দেবুকে ফোন করে বললাম যে কালো জিরে আনো, ততক্ষণ আলুটা ভাজি পাতলা করে বেশ টমেটো দিয়ে জিরে গুঁড়ো দিয়ে একটু ঝোল করবো ধনে পাতা দিয়ে। আলুটা ভেজে তুলে নিয়েছি, এবার টমেটো দিয়ে দিলাম। টমেটো দেবো, জিরে গুঁড়ো দেবো, নুন হলুদ, ব্যাস খেতে বাইরে ম্যাম নুন হলুদ জিরে গুঁড়ো আর টমেটো দিয়েছি। আর এদিকে ভাতটা আর একবার চালিয়ে দিলাম। রান্না করবো না করবো না করে আবার অনেক রকমই হয়ে গেল। পাট শাক এনেছিল, একটু পাট শাক ভাজা করবো রসুন ফোড়ন দিয়ে, একটু টমেটো চাটনি করবো, বেগুন ভাজা আর মাছের ঝোল, ব্যাস। দেবো একটা হাই করো। অনেকদিন ডেলি ব্লগ শেয়ার করিনি, এখন আর করাই হয় না।
এদিকে পাট শাক ভাজা করছি, আর এদিকে মাছের ঝোলটা ফুটছে, আলুটা সেদ্ধ হলে মাছটা দিয়ে দেবো। ঝোল ফুটে গেছে, মাছগুলো দিয়ে দিলাম, একটু ফুটুক, তারপরে গিয়ে কাঁচা লঙ্কা ধনেপাতা দিয়ে দেবো। মাছের ঝোলটা হয়ে গেছে বন্ধুরা, আমি বন্ধ রেখে দিয়েছি, ধনেপাতা দিয়ে বন্ধ করে দিয়েছি। আর এদিকে চাটনিটা করছি, আর আছে বাকি শুধু বেগুন ভাজা, যে বেগুন ভাজা ভাজাটা নুন হলুদ মাখিয়ে রেখেছি, ওটা ভাজবো। খেতে খেতে আমাদের বাড়িতে চলে গোপাল ভাঁড়, তো সোনু আর সোনুর বাবাই দেখে না। সোনু না সোনু অগি অগি অনেকদিন পর দুপুরবেলা একসাথে খেতে বসছি না।
ও, তোমার চেয়ার হয়ে গেছে তো।
আজকে হচ্ছে শাক ভাজা, পাট শাক ভাজা, বেগুন ভাজা আর মাছের ঝোল আর চাটনি। ব্যাস ব্যাস ব্যাস, না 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 আর নেবো না, নেবো না, নেবো না, খেতে পারলে নেবো আমি।
আর একটু দিয়ে দিই। এইটুকু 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 ব্যাস।
খেতে মাছের ঝোলটা ভালো হয়েছে গো।
দারুণ হয়েছে।
দুটো চল্লিশ বাজে বন্ধুরা, এবার খাওয়া দাওয়া কমপ্লিট হলো, সব মোছা মোছা। আর দেখবে মাছ ফাছ রান্না হলে না একটু টাইমই লাগে সব মোছামুছি করতে। তো কমপ্লিট কর, শরীরটা তো ভালো না তোমাদেরকে বললাম তো, এখন একটু শোবো। অন্যান্য দিন রবিবার হয়তো ঘুরতে টুরতে বেরোয়, এখন আজকে এই মুহূর্তে আর ভালো লাগে না, এখন মনে হচ্ছে একটু শুই, তারপরে দেখা যাবে বিকালবেলা যে শরীর টরীর ভালো থাকে তারপর যাবো। এখন একটু ঘুমাতে হবে। প্রচুর ঘুমিয়েছি আজকে, আজকে মানে অনেক দিন পর আমি দুপুরবেলা খুবই ক্লান্ত ছিলাম, খুবই ঘুমিয়েছি। এবার একটুখানি বেরোবো, দেবু বলছিল আজকে বেরোবে, আমি বললাম না আগে আমি একটু ঘুমিয়ে নি ভালো করে বাবা, তারপরে গিয়ে ঘুমিয়েছি। এবার একটু বেরোতে হবে বাজারে। হুম, এখন হাই উঠছে, সেজন্য আমি একটু বেরোলাম। সোনাই স্কুলের জুতো কিনতে এসেছি।
ওর জন্য বললাম কিনে দিতে, কারণ এক বছর পরবো আর স্কুল লাইফ তো শেষ।
হ্যাঁ, তো স্কুল লাইফ শেষ হলে কি হয়েছে, পড় না।
জুতোটা পরে তো থাকতে পারবো না।
কতবার বললাম চল আমার সাথে, না যাবে না। নিয়ে আমি আমার পা থেকে পা পড়ে পায়ের থেকে একটু বড় সাইজে দেখে নিয়ে এলাম। তো আজকে একটা ছোট্ট ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম বন্ধুরা, কেমন লাগলো কমেন্ট করে জানিও। এগারোটা চল্লিশ বাজে, আজকের ব্লগটা এখানে শেষ করলাম। দেখা হচ্ছে পরের ব্লগে। Tata, good night.